আরে কে এই জায়গায় বলছে তিনশো সাতাত্তরে মন্টি ভাই কেক কাটে?
কে কি কইতেছস মন্টি ভাই তোদের ঘন্টি বাজাইবো?
আবে তোরা হয়তো ভুইলা গেছো এই কলেজের কথা। আমি এই মন্টি এক বছর আগে একটারে এমন ভাবে গুসাইতে গুসাইতে থাপড়াইতে থাপড়াইতে মারছিলাম আমি। তুমি ছিলা?
মন্টি ভাই, এটা তো তুমি ছিলে।
আরে ওই দিন তুই অ্যাবসেন্ট ছিলি, তুই তো আসসই নাই।
আরে রে, সবসময় উপস্থিত ছিল, গেছে বছরও মেডেল পাইছে।
তুই কবে লয়ে আবি মেডেল তুই? হ্যাঁ তুই আসছিস কেন? হ্যাঁ
এইটা আবার কে?
এ এদিকে দেখ মুন্না মেরা বেটা, আরে চার বছরের বাচ্চা দাঁড়িয়ে আইব কবে তোর? এই এদিকে দেখ, আরে দেখ না। দ্বিতীয়টার টাইম হয়ে গেছে, আমার যাইতে হইব।
এটা তো নয়টা বাজে।
এই সময় নতুন ক্লাস শুরু হইব, তুমিও ওর সাইড নাকি? মুরগা যুদ্ধ করতে পারব না এই সময়। এ যা বেটা যা যা।
এ যা বেটা যা যা।
তুই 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 চিনস আমারে? না। আরে চিনে না, বাদ দে রে বাদ দে, ঝগড়ার ভিতরে রাগ গোসা না থাকলে তো না। চলো গুড বাই। ভাই সাহেব মাফ করে দাও। দেখো ভাই সাহেব এদের সামনে মারো না, হাত জোর করছি, ওই দিকে নিয়ে মারো।
মারবো তো তোর অবশ্যই।
আবে মন্টি ভাই কি করতেছে? আধা ঘন্টা হয়ে গেছে এখনো আসে নাই।
আধা ঘন্টা আপে সালা মন্টি ভাই যখন মারে দেড় ঘন্টা ধরে মারে, আর খুব খারাপ ভাবে মারে মন্টি ভাই।
ভাই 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 কি হয়েছে ভাই? শালার এমন ভাবে মারছি, কুত্তর মতো মারছি শালা।
ভাই সবই ঠিক আছে, কিন্তু বাসের পিছনে নিয়ে মারতে হবে কেন তোমার?
ও বলতেছিল ভাই আমার এই বাচ্চাদের সামনে ইজ্জতের বারোটা বাজাইস না, হাত জোর করে বলতেছিল, এই জন্যই তো বাসে পিছিয়ে মারলাম।
ভাই এমন কেন মনে হচ্ছে যে তুমি মার খাইছো?
আমি এত মার খেয়েছি, তাহলে ও কত মার খেয়েছে একবার বাবু।
কিন্তু ভাই তুমি তো কম মার খাও নাই।
আবে শালা আগে বল তিনশো সাতাত্তরের খুশির সময় আমি কবে কেক কাটলাম? কে বলছে এই বানট কথা?
ভাই আলাউদ্দিন।
তে ওই বানাইছে কথাগুলো।